কোরআনের ওই বয়ান করবে প্রিয় আলেমগণ, কোরআনের ওই সুর শোনাবে প্রিয় কারিগণ, শুনবে আজি বাজালিয়ার লাখ জনগণ। কোরআনের ওই বয়ান করবে প্রিয় আলেমগণ, কোরআনের ওই সুর শোনাবে প্রিয় কারিগণ, শুনবে আজি বাজালিয়ার লাখ জনগণ। যুগান্তর ক্রীড়া সংস্থা করছে আয়োজন, আমরা শ্রবণ করব কোরআনের বয়ান। এ কোরআন শুনতে চাই, এ কোরআন পড়তে চাই, এ কোরআন বুঝতে চাই, এ কোরআন মানতে চাই, এ কোরআন দিয়ে আমার সোনার বাংলা গড়তে চাই। এ কোরআন শুনতে চাই, এ কোরআন পড়তে চাই, এ কোরআন বুঝতে চাই, এ কোরআন মানতে চাই, এ কোরআন দিয়ে আমার সোনার বাংলা গড়তে চাই। যে কোরআনের বয়ান শুনতে ভালো লাগে কারীদের সুরে, যে কোরআনের বয়ান শুনতে ভালো লাগে কারীদের সুরে, সে কোরআন দরকার আজি সংসদ থেকে রান্না করে। যে কোরআনের বয়ান শুনতে ভালো লাগে কারীদের সুরে, সে কোরআন দরকার আজি সংসদ থেকে রান্না করে। যে কোরআন মানলে মানুষ আখিরাতে শান্তি পাবে, সে কোরআনের আইন একদিন এই দেশেতে কায়েম হবে। এ কোরআন সংবিধান মেনে নাও জীবন বিধান, এ কোরআন সংবিধান মেনে নাও জীবন বিধান। কোরআনে মুক্তির পথ অন্য কোথাও শান্তি নাই। এ কোরআন শুনতে চাই, এ কোরআন পড়তে চাই, এ কোরআন বুঝতে চাই, এ কোরআন মানতে চাই, এ কোরআন শুনতে চাই, এ কোরআন পড়তে চাই, এ কোরআন বুঝতে চাই, এ কোরআন মানতে চাই। কোরআনের আইনে যদি বিচার হয় এই দেশে, চোর ডাকাতার সন্ত্রাসিতা হাঁটবে না ভাই ভিড়ের বেশে। কোরআনের আইনে যদি বিচার হয় এই দেশে, চোর ডাকাতার সন্ত্রাসীরা হাঁটবে না ভাই ভিড়ের বেশে। এ কোরআন কায়েম হলে থাকবে না কেউ অন্ধকারে, বিনা অপরাধে কেউ থাকবে না তো কারাগারে। এ সবাই মুসলমান গরিব আল কোরআন, এ সবাই মুসলমান গরিব আল কোরআন, না হলে পরকালে আমাদের এই মুক্তি নাই। এ কোরআন শুনতে চাই, এ কোরআন পড়তে চাই, এ কোরআন বুঝতে চাই, এ কোরআন মানতে চাই, এ কোরআন শুনতে চাই, এ কোরআন বুঝতে চাই, এ কোরআন মানতে চাই, এ কোরআন জানতে চাই, এ কোরআন দিয়ে আমার সোনার বাংলা করতে চাই। এ কোরআন শুনতে চাই, এ কোরআন পড়তে চাই, এ কোরআন বুঝতে চাই, এ কোরআন মানতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।